আসসালামু আলাইকুম, আমি শাহিন খান রাহুল, ALO.tv.News24 এর একজন প্রতিবেদক। আজ আমরা উপস্থিত হয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলায়, যেখানে আমরা সাক্ষাৎকার নিয়েছি একজন গুণী ব্যক্তি, যিনি একাধারে আইনজীবী ও রাজনৈতিক ব্যক্তিত্ব, অ্যাডভোকেট মোহাম্মদ ইয়াকুব আলী। তিনি বর্তমানে ব্রাহ্মণবাড়িয়া সহকারী পাবলিক প্রসিকিউটর এপিপি হিসাবে দায়িত্ব পালন করছেন এবং পাশাপাশি কসবা উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক হিসাবেও দায়িত্ব পালন করছেন। আমাদের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি গুরুত্বপূর্ণ কিছু মন্তব্য করেছেন কসবা আখাউড়ার আসন নিয়ে। তিনি বিশেষভাবে উল্লেখ করেন, আলহাজ্ব কবীর আহমেদ ভূঁইয়া এই এলাকার দুর্দিনের কাণ্ডারি। তিনি অতীতে যেমন ছিলেন নির্যাতিত নেতাকর্মীদের পাশে, আজও তেমনই রয়েছেন অসহায় মানুষের পাশে। অ্যাডভোকেট ইয়াকুব আলী বিশ্বাস করেন, আগামী নির্বাচনে কসবা আখাউড়া আসনে বিপুল ভোটে জয়লাভ করবেন আলহাজ্ব কবীর আহমেদ ভূঁইয়া। তিনি আরও জানান, নির্বাচনে জয়লাভের পর জনসাধারণের সুবিধার্থে প্রথম যে কাজটি তিনি করবেন তা হলো কসবা আখাউড়া অঞ্চলের গ্যাস সংযোগ ব্যবস্থা করা। যেভাবে বিদ্যুৎ পৌঁছে গেছে প্রতিটি ঘরে, ঠিক সেইভাবে গ্যাস পৌঁছে দেওয়া হবে মানুষের দোরগোড়ায়। আজকে এই বিশেষ প্রতিবেদনে আমরা তুলে ধরব তার বিস্তারিত সাক্ষাৎকার এবং তার দৃষ্টিভঙ্গি, মূল বার্তাগুলো। ধন্যবাদ, সাথেই থাকবে।
কসবাতে আমাদের শুধু নেতাকর্মী না, প্রত্যেকটা মানুষের বিপদে আপদে কবীর আহমেদ ভূঁইয়া আগায় আসে। আমাদের কুটিতে কিছুদিন আগে কিছু দোকানপাট পুড়ে ছাই হয়ে যায়, ওইখানেও কবীর আহমেদ ভূঁইয়া গিয়েছেন, ওনাদের খোঁজখবর নিয়েছেন এবং উনি বলেছেন উনি আর্থিকভাবে ওনাদেরকে যতটুকু সম্ভব সাহায্য করবেন। এর আগেও কুটিতে একটা অগ্নিকাণ্ড হয়েছে, ওইখানে উনি আমাদের এই যারা দোকানদার ছিল তাদেরকে সহযোগিতা করেছেন। এবং প্রত্যেক এই যে বন্যা হয়েছিল এই আগস্ট মাসের পরে, এই বন্যাতে উনি আমাদের এই এলাকাতে ত্রাণ দিয়েছেন, মানুষের খোঁজখবর নিয়েছেন। শুধু দল নয়, কসবা আখাউড়ার প্রত্যেকটা মানুষের বিপদে আপদে কবির আহমেদ ভূঁইয়া আগায় আসেন। প্রত্যেকটা সাধারণ মানুষ, উনি কোনো দল দেখেন না, সকলকে উনি ওনার ব্যক্তিগতভাবে এবং দলীয়ভাবে যতটুকু ওনার এই ক্যাপাবিলিটি আছে উনি সাহায্য করে থাকেন। ইনশাল্লাহ আমরা যদি কবির আহমেদ ভূঁইয়াকে প্রার্থী হিসেবে পাই, আমরা ইনশাল্লাহ ওনাকে বিপুল ভোটে জয়ী করব। কারণ হচ্ছে উনি হচ্ছে এমন একজন জনপ্রিয় নেতা যে কিনা আপনার প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে এখন শুধুমাত্র কবির আহমেদ ভূঁইয়া, কবির আহমেদ একটা আলোড়ন সৃষ্টি হয়ে আছে কসবাতে, কসবা আখাউড়াতে। আমরা আশাবাদী ওনাকে নিয়ে আমরা ভালো রেজাল্ট পাবো, ভালো ফলাফল পাবো। আপনারা অবশ্যই জানেন যে কসবাতে আমাদের এই যে শালদা গ্যাস এবং আরেকটা নতুন গ্যাস আমাদের সম্ভাবনাময় গ্যাস আছে যেটা তারাপুর, ওইটা কাজ চলতেছে। তো এই শালদা গ্যাস দিয়ে আপনাদের সারা বাংলাদেশে কিন্তু গ্যাস সরবরাহ করা হচ্ছে। তো আমাদের নেতা কবির আহমেদ ভূঁইয়া উনি প্রতিশ্রুতি দিয়েছেন আমাদেরকে, যদি উনি এমপি হয়, উনি যদি পার্লামেন্টে যায়, সর্বপ্রথম উনি কসবা আখাউড়াতে বিদ্যুৎ যেভাবে প্রত্যেকটি ঘরে ঘরে সরবরাহ করছেন, সেভাবে প্রত্যেকটি ঘরে ঘরেও গ্যাসের লাইন সংযোগ করবেন।
আমারও আমার নেতার প্রতি এই দাবি রইল, উনি পার্লামেন্টে আসলে আমাদের সর্বপ্রথম যে দাবিটি, এই গ্যাস সংযোগটা আমরা চাই, প্রত্যেকটি ঘরে ঘরে যাতে আমরা গ্যাস পাই, এই দাবি আমরা করি। পরিশেষে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।